গুলামের ফুট, তোর লাগে আজকে থেকে আমার ব্রেকআপ। হ বাবা চলো, সব পুলা পাইন কাল লুচ্চামি ধান্দা।
নারী কি অভিনয় জানে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।
আচ্ছা, আমি যে তোমার লাগে এত বছর ধরে প্রেম করি, আমার ফ্যামিলি জানিয়ে গেছে। তুমি যদি আমার চাল চালু বিয়া না করো তাহলে আমার ফ্যামিলি আর কেন বিয়া দিয়ে দিবে।
যাই হইলো আমার গাছ হইলো আমার, ফল খাইবো কি আরেক বেড়া?
গাছে যদি ফল ফাঁকে তাহলে অন্য জনে তো ঢিল দিবই। তাই বলছি আমাকে তাড়াতাড়ি বিয়ে করো, নাহলে আমার আব্বু অন্য জায়গায় বিয়া দিয়ে লাগবে।
সব দোষ তোর বাপে, তোর বাপের লাগে আমি তোর সাথে সম্পর্ক করতেই না, তোর বাপের টাইট দল লাগবো।
দীপ কই গেল? দীপ স্কুল চায়া কই গেছে গা? এলাকা সব বিষয় আলতাছি, পাইতাছি না রে। ওরা এনে কি করে?
তুমি আমার বাবার টাইট দাও বা যা কিছু করো আমার সমস্যা নেই, কিন্তু জান তোমার কিছু হয়ে গেলে আমি দুনিয়া বরবাদ করে দেব।
কি রে, এই হাসি মিসি পোলা গুলা কি কয়? ভালোবাসা ওরা কি বুঝে? নাক টিপ দিলে দুধ বাড়িব।
জান তুমি আমার এত ভালোবাসো, জান একটা দাও না।
হ্যাঁ জান, যা দোস্ত শরম কর না,
শরম কিসে? কয়দিন পরে না আমার ঘরের বউ হইবা, তখন কত কিছুই না হইব।
দেখ দেখ দেখ, এই বাতারি গুলা কি কয়?
বিয়েটা কইরা লও, পরে দেখ মনে কত জোর আছে, তখন তুমি আমার সাথে আর পারবে না।
ই আল্লাহ রি, এই বাতারি গুলা কি কয়? এটি কি পারবো না কি এইসব কি কয়?
জান বিয়ার পরে কিন্তু যাব কক্সবাজারে হানিমুন করতে।
ঠিক আছে জান।
মাইয়াটা তো সকাল থেকে বাইরে হইছে, কার লগে কি করে না করে, কার লগে ঘুরতে যায় বুঝতে পারতাছি না। মাইয়াটা যে কই খুঁজে পাই।
জান, আমি যে তোমাকে এতক্ষণ ধরে সময় দিতাছি, আমার বাসায় মনে হয় আমাকে খুঁজতেছে, আমি জায়গা।
জান তুমি তো যাইবে, একটু সময় দাও।
দিনকালে মেয়ে অবস্থা ভালো না, সকাল থেকে মাইয়াটা খুঁজতাছি। কিরে, এটা আমার মাইয়া না? ওইটাই তোমার মাইয়া। কিরে না তুই এই জায়গায়? আর এই পোলাটা কেডা?
কি রে, আরেকটা কেটাইলো, দেখি তো কি করে।
বাবা এটা আমারও হয় তোমারও হয়।
এটা আমার হয় আর তোর হয় মানে?
বাবা এটা আমার বয়ফ্রেন্ড হয় আর তোমার সেরি জামাই হয়।
নাক টিপ দিলে দুধ বেরিয়ে, আর তুই এই বয়সে প্রেম করস, তোর খানে কোনে দিয়াম।
কি রে, এসব কি দেখতাছি? পাগলের মেলা হয়ে গেছে গা। এই ছেলেটার বাপ নাকি তাই রে?
জান এটাই তোমার বা, তাহলে এই সম্বন্ধের লাগে আমি তোমার লগে প্রেম করতে পারি নাই।
হ
হাসি মিসি সেরা আমার এক সমন্দি খানে কোনে লাগাইতে মন চায় না।
কি আপনি আমারে মারবে? শ্বশুর আব্বা শ্বশুর আব্বার মতন থাকবে, নাহলে খেতে ফেলায় পিছন মারে যাবে।
পোলাটা তো সাহস আছে রে।
এই শ্বশুর আব্বা বালা বালা বলতেছি, আপনার মায়ের কি আমার কাছে বিয়া দিবে? যদি না দেন আপনার মায়ের আমার কাছে বিয়া, খেতে ফেলায় পিছন মারে দিব, জনগণ সামনে মুখ দেখাইতে পারবেন না।
দেখছস মা, দেখছস পোলাটা তোরা কি কয়? তোরা বলে কত বেলা এপিসোড মেরে দিব, জনগণের সামনে মুখ দেখাইতে পারবো না, তোরা অন্য জায়গায় বিয়ে দিতে পারবো না, তুই আমার লগে চল।
হ বাবা তুমি ঠিকই কইছো, গুলামের ফুট তোর লাগে আজকে থেকে আমার ব্রেকআপ। হ বাবা চলো, সব পুলা পাইন কাল লুচ্চামি ধান্দা।
নারী কি অভিনয় জানে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।
হপাই দেখলাম প্রেম প্রীতি, এখনই ব্রেকআপ। এ ভাই এই এ ভাই এই এ পিছি, হপাই দেখলাম ভালোবাসা, এখনই ব্রেকআপ, কি হইছে ভাই?
কি কেমন দুঃখের কথা, কথা বুঝবেন না সাতার মাথা, বুঝলে দিবেন তালি, না বুঝলে দিবেন গালি।
কি রে এই গেন্দা আবার কি তা কয়?
ভাই নারী ভালোবাসা করতেও জানে, ভাঙতেও জানে। নারী ভালোবাসা বাংলার জন্য সেরা রে। ভাই আপনি ফোনটা একটু দেন তো।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে।